আসসালামু আলাইকুম। তাহলে মার্কেট ভালো হয়ে গেল, কি বলেন? গত দিনের একটা প্রায় 60+ নেগেটিভ ক্যান্ডেলের পরে আজকে একটা ছোট্ট ক্যান্ডেল, হ্যামার লাইক ক্যান্ডেল একটা হলো। তো মার্কেট ভালো হয়ে যাওয়ার একটা প্রত্যাশা আমাদের মধ্যে কাজ করছে। আমিও চাই মার্কেট ভালো হোক। মার্কেট ভালো হলে পরে আমার লাভ, সবার লাভ। কিন্তু আমাদেরকে দেখতে হবে যে আমাদের প্রত্যাশা যেন বাস্তবতার সাথে মিলে যায়। তো দেখি চলেন কি অবস্থা মার্কেটের। মার্কেটটাকে আগে বিশ্লেষণ করি, তারপরে আমরা আমাদের গুটি কয়েক শেয়ার নিয়ে আলোচনা করব। প্রথমত মার্কেট একটা চমৎকার জায়গাতেই বাধাগ্রস্ত হয়েছে। এইখানে আমরা যদি দেখতে চাই তাহলে দেখতে পাবো এইখানে একবার, তারপরে এইখানে একবার, তারপরে এইখানে একবার সর্বশেষ বাধাগ্রস্ত হয়েছে। বাধাগ্রস্ত হয়ে নিচের দিকে নেমে গিয়েছে। পাশাপাশি আমরা যদি এখানে একটা প্যাটার্ন তৈরি করার চেষ্টা করি, উঠে গিয়ে নিচের দিকে নেমে invert head and shoulder pattern তৈরি করছে, যেটা আমাদের কাছাকাছি এরকম জায়গাতে রিভার্সাল পয়েন্ট। এখান থেকে এসে মার্কেট হয়তো ঘোরার চেষ্টা করবে, একবার হয়তো যাবে না, রিটেস্ট করবে। তার মানে মার্কেট ভালো হওয়ার পথে আমাদের সামনে বাধা 5050 থেকে 5100। 4 ডিজিটের একটা সংখ্যাকে পিন পয়েন্ট অ্যাকুরেসি দিয়ে বলা প্রায় অসম্ভব। তাহলে 5050 থেকে 5100, এই যে 50 পয়েন্ট বা 70 পয়েন্টের একটা গ্যাপ দেখতে পাচ্ছেন, এটা পুরাটাই হচ্ছে রেজিস্ট্যান্স। এটা যদি পার করতে পারে মার্কেট, তাহলে পরে মার্কেটকে আমরা পজিটিভলি বিবেচনা করব। মার্কেট ভালো হয়ে গিয়েছে এইটা আমরা বিবেচনা করব। যতক্ষণ না মার্কেট 5050, 5100 খুব ভালো মোটাসোটা একটা ক্যান্ডেল নিয়ে পার হতে না পারছে, ততক্ষণ পর্যন্ত আমরা মার্কেটকে নিয়ে অতটা বেশি উচ্ছ্বাসিত হব না। আমরা ইন্ডিভিজুয়াল শেয়ারের দিকে নজর দিব। মার্কেটের ট্রেড ভলিউমও প্রায় 350 কোটি টাকা। এর পাশাপাশি যদি আমরা দেখতে যাই, দেখেন এখানে একটা ট্রেন্ড লাইন আছে, যে ট্রেন্ড লাইন মার্কেটকে সাপোর্ট দিয়েছে আজকে। আমি একটু মোটা করে দিই লাইনটাকে, তাহলে আপনারা স্পষ্ট দেখতে পাবেন। ট্রেন্ড লাইনের একটা সাপোর্ট আছে। আমি যদি এটাকে লাইন চার্টে আঁকি তাহলে পরে সাপোর্টটা আরও স্পষ্ট হয়। আমি যদি লাইন চার্টে আঁকি তাহলে এই লাইনের সাথে এই লাইন যুক্ত করলে আমরা একটা সাপোর্ট পাই, তাই না? এই দেখেন এই জায়গাতে আমরা এখন ক্যান্ডেলে ফিরে যাই, তাহলে পরে লাইনটা বেশ স্পষ্ট হয়। এটা কত? 4900। 4900-তে একটা ভালো সাপোর্ট আছে। 4900 একই সাথে একটা potential invert head and শোল্ডারের right shoulder, সম্ভাব্য রাইট শোল্ডার আর কি, যতক্ষণ পর্যন্ত নেকলাইন ব্রেক না করছে ততক্ষণ পর্যন্ত আমরা এটাকে একটা invert head and shoulder pattern হিসেবে বিবেচনা করতে পারি না। তো সম্ভাব্য একটা হেড অ্যান্ড শোল্ডার প্যাটার্ন তৈরি হয়ে আছে। আমরা এখন প্রত্যাশা করব যে মার্কেট যেন 5050, 5100 একটা মোটাসোটা ভালো ক্যান্ডেল নিয়ে একটা ভলিউম নিয়ে পার করতে পারে। তাহলে পরে এই মার্কেটকে কেবল আমরা ভালো হবে এরকম প্রত্যাশা নিয়ে মার্কেট দিকে তাকাতে পারবো। এই জায়গাতে মার্কেট আমাদেরকে বেশ কিছুদিন ঝামেলার মধ্যেও ফেলে দিতে পারে। এখানে এখানে নামলো, উঠলো, এভাবে করে এখানে আমাদের কিছুদিন মার্কেট আটকে রাখতে পারে। কি হবে সেটা আমরা ভবিষ্যতেই দেখতে পাবো, এখন বলা প্রায় অসম্ভব যে হুট করে মার্কেট ভালো হয়ে যাবে। এবার চলেন আমরা গুটি কয়েক শেয়ার নিয়ে আলোচনা করি। আমাদের কয়েকটা শেয়ার নিয়ে আলোচনা করেছিলাম গত ভিডিওতে, সেই শেয়ারগুলোর কি অবস্থা সেই শেয়ারগুলো নিয়ে আমরা আলোচনা করব। তার আগে একটু বলে নিই যে আগামী 16 তারিখ থেকে আমার একটা টেকনিক্যাল ট্রেনিংয়ের কোর্স শুরু হচ্ছে। আপনারা যারা জেনে বুঝে ব্যবসাটা করতে চান তারা এই ট্রেনিং কোর্সটা কমপ্লিট করতে পারেন। আমরা পৃথিবীতে এমন কোনো ব্যবসা নাই যে ব্যবসাটা না জেনে করি, একমাত্র শেয়ার ব্যবসায় আছে যে ব্যবসাটা আমরা না জেনে করি। আমরা জানি বুঝি তারপরে আমরা এন্ট্রি নিই। আমরা এখানে লক্ষ লক্ষ টাকা বিনিয়োগ করি না জেনে, এটা খুব প্যাথেটিক একটা বিষয় মনে হয় আমার কাছে। ব্যবসাটা আমাদের শিখে করা উচিত। আমাদের শিখে মানে শিখতে পারে আপনি অজায়গায় শেয়ার কিনবেন না। আমি আলোচনা করব আজকে শেয়ারগুলো নিয়ে, তার আগে আমি একটু দেখাই সায়াম কটন। আমরা যদি সায়াম কটন না, মুন্নু ফেব্রিক্স, সায়াম কটনও একই কথা বলা যায়, মুন্নু ফেব্রিক্স। আমরা যদি জেনে ব্যবসা করি তাহলে পরে অন্ততপক্ষে আমরা এই জায়গাতে শেয়ার কিনবো না একটা পজিটিভ ক্যান্ডেল দেখে, এই জায়গাতে শেয়ার কিনবো না একটা পজিটিভ ক্যান্ডেল দেখে। আমি যখন বলছিলাম যে মার্কেট পড়ে যাবে তখন অনেকেই মানে মুন্নি ফেব্রিক্স পড়ে যাবে, তখন অনেকেই বিতর্ক করছিলেন আমার সাথে না মুন্নি ফেব্রিক্স কেমন করে পড়ে, এটা কিভাবে পড়ে। কিন্তু আমি আপনাকে কনভিন্স করতে পারবো যে মুন্নি ফেব্রিক্স ওই দিনকে পড়ার জায়গাতেই ছিল। মার্কেট কখনো কোনো অবস্থাতেই টানা যেমন বাড়ে না, ঠিক তেমনি মার্কেট টানা পড়েও না। মার্কেটকে পড়তে গেলে পারে মার্কেটকে বিভিন্ন স্টেজ দিয়ে দিয়ে পড়তে হবে। এগুলো মার্কেটে এক একটা স্টেজ উঠতে গেলে পরেও দেখবেন এক টানা উঠে না, এভাবে এভাবে কার্ভ করে করে উঠে। সো আমরা এখানে দেখতেই পাচ্ছিলাম যে ও উঠে গিয়েছে, একটা রেজিস্ট্যান্সের মুখে পড়েছে, এখানে একটা পোটেনশিয়াল ডবল বটম তৈরি করেছে, নেকলাইন ব্রেক করেছে, এখানে একটা প্রায় পিন বার লাইক একটা ক্যান্ডেল তৈরি হয়ে আছে এবং এই ক্যান্ডেলটা ব্রেকডাউন করে দুই তিনটা ক্যান্ডেল হয়েছে। তারপরে এই ক্যান্ডেলটা হয়েছে কোথায়? এই ডবল টপের নেক লাইন বরাবর আসছে প্রাইস। তো কেমন করে এই শেয়ারটা উপরের দিকে উঠে, এটা কি সম্ভব? না, এটা অসম্ভব না, অবশ্যই এরকম জায়গা ভেঙেই একটা শেয়ার অনেক উপরে উঠে, কিন্তু আপাত দৃষ্টিতে এই জায়গাতে রেজিস্ট্যান্স আছে এটা বোঝা যাচ্ছিল। এই শেয়ারটা যদি দেখেন আমার এখানে দাগানো আছে, এই শেয়ারটা যদি এইটা নিচে নেমে যায় তাহলে পরে এই শেয়ারটা আরও পড়বে, 18 টাকা, 19 টাকা, 19 টাকা থেকে 18 টাকা এই লেভেলের মধ্যে আমার শেয়ারটা নেমে আসবে। এটা হচ্ছে তখন বাউন্ডারি এরিয়া, এইটুকুর মধ্যে যে কোনো একটা জায়গা থেকে ও হয়তো আবার রিভার্স করার চেষ্টা করবে। তাহলে আমি এখন কিনে আমার টাকাগুলোকে আননেসেসারি এক জায়গাতে ব্লক করে রাখবো কেন? প্রথম কথা। তো এই বিষয়গুলো জানতে হবে ব্যবসা করতে গেলে পরে, জেনে করেন তাহলে পরে ব্যবসাটা অনেক সহজ হবে। এরপরে আপনি তথ্য নেন কোন শেয়ারটা ভালো হবে, কোন শেয়ারটা আরও ভালো হতে পারে, এই তথ্যগুলো নেন, নিয়ে আপনার জ্ঞানের সাথে মিলান, মিলায় আপনি তখন মার্কেটে টাকা ইনভেস্ট করেন। এর পাশাপাশি আমি কিছু আনব্রেকেবল ডিসিপ্লিন শেখাই, যে ডিসিপ্লিনগুলো আপনাদেরকে ট্রেড করতে সহায়তা করবে। আচ্ছা, ইনশাআল্লাহ। তো মোটামুটি আর কি, চলেন আমরা আমাদের শেয়ারগুলোর দিকে যাই। আমরা গতদিনকে কয়েকটা শেয়ার নিয়ে আলোচনা করেছিলাম, তার মধ্যে টেক্সটাইলের মধ্যে ছিল এনভয় এবং সোনারগাঁ। চলেন এনভয়টার অবস্থা একটু দেখি। এনভয় টেক্সটাইল, এনভয় টেক্সটাইল চমৎকারভাবে আমাদের এখানে আমাদের একটা ব্রেকআউট হয়েছিল, প্রাইজের এখানে উঠে গিয়েছিল, এখানে একটা ডবল ইনসাইড বার ছিল, ডবল ইনসাইড বার ব্রেকআউট করে প্রাইসটা উপরের দিকে উঠে গিয়েছিল। মার্কেট এতখানি খারাপ না হলে সে এতখানি কারেকশানে আসতোও না, সে কারেকশানে আসছে, আমাদের ব্রেকআউট পয়েন্টে আসছে। এই জায়গাতে চমৎকার এন্ট্রি ছিল। আমি আপনাদেরকে দেখাইছিলাম শেয়ারটাতে এই দিনকে যে মার্কেট প্রাইস ব্রেকআউট করলো, সো এই দিনকে এন্ট্রি দেওয়াটা বেশ যুক্তিসঙ্গত ছিল। তারপরেও যারা এন্ট্রি দিতে পারেননি অসুবিধা নাই, আগামীকালকে যদি শেয়ারটা 51 টাকা 90 পয়সা পার করতে পারে আপনারা রি এন্ট্রি দেন, আপনার স্টপ লস হবে এই ক্যান্ডেলটার গোড়ার নিচে দিয়ে 1:2 রিস্ক রিওয়ার্ড রেশিওতে আপনি আগান। এই শেয়ারটা একটা সম্ভাবনাময় শেয়ার হতে পারে। আমরা সবসময় হতে পারে বলবো, হবেই এটা বলবো না। খুব ভালো প্রস্তুতি নিয়ে আমরা একটা শেয়ার কিনলাম, সেই শেয়ারটা লস হবে না এটা বলা খুব ডিফিকাল্ট। পৃথিবীতে কারোর অ্যানালাইসিসই 100%, কারোর পক্ষেই 100% সঠিকতা দিয়ে অ্যানালাইসিস করা সম্ভব না বা কোনো একটা শেয়ার সাজেস্ট করা সম্ভব না। ঝুঁকি থাকে বলেই স্টপ লস শব্দটা অ্যানালাইসিসের ক্ষেত্রে অতি সুপরিচিত একটা শব্দ। তারপরে চলেন সোনারগাঁটা দেখি। সোনারগাঁও টেক্সটাইল, সোনারগাঁ টেক্সটাইল শেয়ারটাও দেখেন সুন্দর। ও আমাদের মুভিং অ্যাভারেজগুলো একটা প্লট করে দিই, ও সুন্দর চমৎকার, আমাদের প্রত্যেকটা শর্টটা মুভিং অ্যাভারেজের উপরে প্রাইসটা আছে। আমরা জাস্ট এই যে এই জায়গাতে স্টপ লস ধরে শেয়ারটা নিতে পারা যেত আজকে 31 টাকা লেভেলে, যারা নিতে পারেননি অসুবিধা নেই কোনো কিছু। আপনারা দেখেন এই জায়গাটা পার করতে পারে কিনা, 33 টাকা 50 পয়সা। যদি ও এই লাল ক্যান্ডেলটাকে যদি ক্রস করে উপরের দিকে উঠে আপনারা এন্ট্রি দিতে পারেন, জাস্ট লাল ক্যান্ডেলটার নিচে স্টপ লস সেট করে, এখন তখন এটা হবে না। দিয়ে এন্ট্রি দেন 1:2 রিস্ক রিওয়ার্ড রেশিওতে ইজিলি একটা গেম পাওয়া যাওয়ার কথা এই জায়গাতে, মানে ও একটা টানের উপরে আছে, গতির উপরে আছে, স্পেসের উপরে আছে। তো এরকম ক্ষেত্রে এই শেয়ারটার মুভমেন্ট হওয়ার সম্ভাবনা আছে। জাস্ট আমি সব মুছে দিই, জাস্ট এই লাল ক্যান্ডেলটা দেখছেন, এই লাল ক্যান্ডেলটা যদি ব্রেকআউট করে আগামী দিন ব্রেকআউট পয়েন্টে গিয়ে এন্ট্রি দেন, লাল ক্যান্ডেলটার সবুজ ক্যান্ডেলটার গোড়ার নিচে স্টপ লস সেট করে দেন, এটুকু আপনার ঝুঁকি, আর ঠিক দুই গুণ আপনার প্রফিট নিয়ে আপনি সেটাতে এন্ট্রি দিতে পারেন। টেক্সটাইল সেক্টরের মধ্যে এই দুটা টেক্সটাইল আমার ভালো লাগছে। এর পাশাপাশি ও আর একটা শেয়ার নিয়ে কথা বলা যায় টেক্সটাইলের মধ্যে, অ্যাপেক্স স্পিনিং।
এই শেয়ারটা চমৎকার একটা মুভমেন্ট দিয়ে আসছে, দেখেন ও একটা সুন্দর ব্রেকআউট করে, ও আসলো না, ও একটা সুন্দর ব্রেক, সুবহানাল্লাহ, ও একটা সুন্দর ব্রেকআউট করে ও উঠে আসছে উপরের দিকে, ব্রেকআউট রিটেস্ট সব হয়ে গিয়েছে, নিচের দিকে নেমে আসছে। এই শেয়ারটাতেও আপনারা নজর দিতে পারেন। এই শেয়ারটাতে আপনার জাস্ট এই যে এই ব্রেকআউট করেছিল কোন ক্যান্ডেল দিয়ে, ক্যান্ডেলে জাস্ট এই ক্যান্ডেলের নিচে স্টপ লস সেট করে 162 টাকা, এখন চলে কত 176 টাকা, বেশি স্টপ লস হয়ে যায়। এই ক্যান্ডেলের নিচে স্টপ লস দেন, দিয়ে আপনি এন্ট্রি দেন। এই যে এই নিচে যে প্রাইস রিজেক্ট ক্যান্ডেল আছে, এই ক্যান্ডেল নিচে স্টপ লস দিয়ে আপনি এন্ট্রি দিতে পারেন 1:2 রিস্ক রিওয়ার্ড রেশিওতে। এটাও একটা ভালো শেয়ার, অ্যাপেক্স স্পিনিং। তারপর চলেন আমাদের এবার ফার্মাসিউটিক্যাল সেক্টরের একটা শেয়ার দেখি, টেকনো ড্রাগ। টেকনো ড্রাগ এই শেয়ারটা নিয়ে আমি কথা বলেছিলাম গতদিন। এই শেয়ারটা চমৎকার সুন্দর মুভমেন্ট দিয়েছে। এখানে একটা কয়েলিং ছিল, কয়েলিংটাকে ব্রেকআউট করেছে, করে আজকে যারা গতদিনকে কেনা যেত শেয়ারটা আজকেও কেনা যেত, স্টপ লস হতো খুবই ছোট, এটা আমার স্টপ লস। তারপরও যারা কিনতে পারেননি এই শেয়ারটা, তারা এই শেয়ারটার দিকে নজর রাখেন। জাস্ট আপনার 31 টাকা 60 পয়সা যদি ও ব্রেকআউট করতে পারে আগামী দিন, আগামী দিন টানের উপরে কেনা যাবে না শেয়ারটা, মানে আজকে যে ক্যান্ডেলটা হয়েছে এই ক্যান্ডেলের উপরে কেনা যায়, আমরা কিনবো না, আমরা এই শেয়ারটা কিনবো 31 টাকা 60 পয়সা পার হলে। আমাদের স্টপ লস কোথায় হবে বলেন? আমাদের স্টপ লস হবে তখন এইটা এখানে থাকবে না, সরি, আমাদের তখন স্টপ লস এখানে থাকবে, এই ক্যান্ডেল নিচে স্টপ লস হবে। আমাদের এইটুকু হবে রিস্ক, আর আমাদের প্রফিট টার্গেট হবে এইটুকু। এই আমরা মোটামুটি 34 টাকা 35 টাকা লেভেল পর্যন্ত থাকবো। এটুকু আমার ঝুঁকি, 1 টাকা ঝুঁকি নিয়ে 2 টাকা প্রফিট করার চেষ্টা করব টেকনো ড্রাগসে। এটা একটা সম্ভাবনাময় শেয়ার হতে পারে সামনের দিন। তারপরে আসেন সবচেয়ে ভালো শেয়ারটা বলবো সবার শেষে, সামতা লেদার, মানে যে শেয়ারটা সবচেয়ে বেশি পছন্দ সেটা আমি সবার শেষে বলবো, সামতা লেদার। সামতা লেদার শেয়ারটাও ভালো, দেখেন ও একটা সুন্দর ব্রেকআউট করে আছে, এই ক্যান্ডেলটা দিয়ে ব্রেকআউট হয়েছে। এর যে বুলিশ ক্যান্ডেলগুলো সেই ক্যান্ডেলগুলোর তুলনায় বিয়ারিশ ক্যান্ডেলগুলোতে ভলিউম কম, ও শেয়ারটা চেষ্টা করছে উপরের দিকে ওঠার, শেয়ার সংখ্যা কম, লো পেড আপের শেয়ার। কোনো কারণেই যদি মার্কেট একটু দীর্ঘ সময় এই 5100 নিচে থাকে তাহলে এই ধরনের শেয়ারগুলো সামনের দিকে মুভমেন্ট করার একটা সম্ভাবনা তৈরি হয়ে যাবে। সেক্ষেত্রে আমরা এই শেয়ারটাতে স্টপ লস ঠিক এরকম জায়গাতে 82 টাকা 50 পয়সা জায়গাতে স্টপ লস দিয়ে, আচ্ছা আমি আরেকটু কমাই দিই, 81 টাকা 60 পয়সা এরকম জায়গাতে স্টপ লস দিয়ে আমরা সেটাতে এন্ট্রি দিতে পারি 1:2 রিস্ক রিওয়ার্ড রেশিও ধরে। তারপরেও নিকটবর্তী রেজিস্ট্যান্স লেভেল আমার এইখানে 107 টাকা 108 টাকা, তো 1:2 রিস্ক রিওয়ার্ড রেশিও ইজিলি হয়। আমরা যদি এখানে স্টপ লস ধরি, এটুকু যদি আমরা স্টপ লস ধরি তাহলে পরে আমার দেখেন হয় কিনা দেখি, এক গুণ সুন্দর হয়, এক গুণ দুই গুণ প্রায় তিন গুণ 3.5 গুণ প্রফিট হয় এই জায়গাতে আমাদের। এটা একটা সম্ভাবনাময় শেয়ার সমতা লেদার।
তারপরে আর কোনটা দিব বলেন? ওয়াটার কেমিক্যাল, একটু লো পেড আপ শেয়ারগুলো নিয়ে কথাবার্তা বলি। টেক্সটাইলের পরে ওয়াটার কেমিক্যাল শেয়ারটা একটা সম্ভাবনাময় শেয়ার ডেফিনেটলি, সেটা লো পেড আপের শেয়ার। স্টপ লস, ছোট স্টপ লস 130 টাকা বা আরও একটু কম দিয়ে আপনার এই শেয়ারটা ট্রাই করে দেখতে পারেন, 132 টাকা স্টপ লস ধরে এই শেয়ারটা। এই শেয়ারটা যদি উপরের দিকে উঠতে পারে আগামী দিন, তাহলে পরে এই শেয়ারটার উপরের দিকে গন্তব্য এটা একটু, মানে এই শেয়ারটা এই ক্যান্ডেলটা না হয়ে যদি একটু সবুজ ক্যান্ডেল হতো এখানে একটা ছোটোখাটো হ্যামার লাগে, তাহলে খুব ভালো হতো আর কি। যাই হোক, তারপরে আর কোন শেয়ার দিই, এবার আসেন আমার পছন্দের শেয়ারটা, সেটা হচ্ছে হাক্কানি পাল্প। হাক্কানি পাল্প শেয়ারটা সুন্দর, একটা সুন্দর আপনার ডায়াগোনাল ব্রেকআউট হয়েছে। তারপর আমরা যদি এখানে একটা রেজিস্ট্যান্স টানার চেষ্টা করি, এই রেজিস্ট্যান্স লেভেলটাও সে ব্রেক করেছে, করে সে উপরের দিকে ওঠার চেষ্টা করছে। আশা করি এই শেয়ারটা সামনের দিকে আগানোর সক্ষমতা আছে। স্টপ লস হবে ডেফিনেটলি শেয়ারটাতে 68 টাকা 40 পয়সা, এইটুকু স্টপ লস নিয়ে গত আজকে মানে ফার্স্ট হাফে শেয়ারটা কেনা যেত। আগামী দিন শেয়ারটা যদি কিনতে চান তাহলে পরে একটু বেশি দামে কেনা হয়ে যায়, দেখা যাক কি হয়। এর পাশাপাশি দুইটা শেয়ার আছে যে শেয়ারগুলো আপনারা দেখতে পারেন, একটু ভারী শেয়ার, এসপিসিএল আর রানার অটো। এসপিসিএল এখানে একটা শাহজিবাজার পাওয়ার, এখানে একটা invert head and shoulder pattern তৈরি করে আছে বলেই আপাত দৃষ্টিতে মনে হচ্ছে, যদিও স্টপ লসটা মেলাখানি বড় হয়। সতর্ক থাকেন, জাস্ট এরকম জায়গাতে এন্ট্রি দিতে পারেন যদি চান। এটা এন্ট্রি পয়েন্ট, আমাদের স্টপ লস পয়েন্ট হবে বেশি আর এখানে দিব না stop loss point, stop loss point দেবো 44 টাকায়, 46 টাকায় কিনবেন, 44 টাকায় স্টপ লস, চান্স নিতে পারেন। রানার অটো একই অবস্থা, রানার অটোর ক্ষেত্রে দেখেন সেম প্যাটার্ন তৈরি করে আছে, জাস্ট আমাদের invert head and shoulder pattern, আমরা এখানে দিতে পারি এন্ট্রি। আমাদের স্টপ লস হবে মোটামুটি এরকম জায়গায়, স্টপ লস ধরে আমরা এন্ট্রি দিতে পারি। তো মোটামুটি আরও হয়তো শেয়ার খুঁজলে পারে পাওয়া যেত হয়তো। তো আমি আজকে আর ভিডিওটা বড় না করি, আমি আবারও বলি, আগামী 16 তারিখ শুক্রবার থেকে, জানুয়ারি মাসের 16 তারিখ থেকে আমাদের একটা ক্লাস, ট্রেনিং ক্লাস শুরু হচ্ছে, প্রোগ্রাম শুরু হচ্ছে। আপনারা যারা জেনে বুঝে ট্রেড করতে চান, যারা বিষয়টা ব্যবসাটাকে নিজের নিয়ন্ত্রণে রাখতে চান, তাদেরকে আমার ট্রেনিং ক্লাসে স্বাগতম জানাচ্ছি। আসেন, বুঝেন। আমাদের দশম ব্যাচ শুরু হবে আর কি আগামী 16 জানুয়ারি থেকে। তো সেই ক্লাসে আপনারা আসেন, শিখেন, শিখে ব্যবসা করেন, দেখবেন ব্যবসা করতে মজা পাচ্ছেন। রিস্ক ম্যানেজমেন্ট শিখেন, কিছু সার্টেন কৌশল শিখেন, মুভিং অ্যাভারেজ শিখেন, কালার ব্লক শিখেন, স্ট্রাকচার শিখেন, দু একটা ইন্ডিকেটারও আমি শেখাই, একদম ন্যাকেট চার্ট শেখাই, প্রাইস অ্যাকশন শেখাই। ইন্ডিকেটারগুলো ল্যাগ করে, আমরা ল্যাগিং জিনিস নিই, ঘটনা ঘটার পরে আমাকে তথ্য দিয়ে যে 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 ইন্ডিকেটার, যে অ্যাসিস্ট্যান্ট আমাকে ঘটনা ঘটার পরে তথ্য দিচ্ছে, তার থেকে বরং যে আমাকে ঘটনা ঘটার সময় তথ্য দিচ্ছে তাকে আমি বেশি প্রাধান্য দিই। তো naked chart trading, price action, pure price action নিয়ে আমরা অ্যানালাইসিস করি। আশা করি আপনাদেরকে যথেষ্ট হেল্প করবে। এর পাশাপাশি risk management, money management, discipline এই বিষয়গুলো নিয়ে আমি যথেষ্ট প্রতিটা ক্লাসেই একটু একটু করে বলি, যাতে আপনারা ওই বিষয়ে আরও সতর্ক হতে পারেন, সচেতন হতে পারেন। সব কিছু মিলে একটা কমপ্লিট প্যাকেজ থাকে আমার এই ট্রেনিং ক্লাসে। তো ঠিক আছে, জি, ভালো থাকবেন। এতক্ষণ ধরে আমার ভিডিও শোনার জন্য আপনাদেরকে সবাইকে ধন্যবাদ। জাযাকাল্লাহু খাইরান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।